হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো আমি চান টান করে রেডি হয়ে গেছি খুব তাড়াতাড়ি। আজকে খাসি মাংস রান্না করব, সেটা রেসিপি তোমার সাথে শেয়ার করবো, আর কী কী রান্না করব সেটা তোমার সাথে শেয়ার করব। তা পুরো ভিডিও দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। দেখো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি ওদিকে, আর এদিকে চাটনি বসিয়েছি টমেটোরে কাজু কিশমিশ খেজুর দিয়ে, আম শুক্তো দিয়ে খুব সুন্দর লাগে খেতে শীতকালে। আর আলু পোস্ত হচ্ছে, আর আর মাংস আলু ভাজা বসিয়েছি, মানে মটন কষা, মটন কষা করব, খুব মানে ঝোল করব না, মানে সামান্য মানে ছোটো ছোটো টিপস নিয়ে দেখাবো, বেশি বড় করব না। তা আমার আলু পোস্ত বেগুন ভাজা আজকে মেনু। আর মাংসর জন্যে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি তেলে, মানে দুদিকে রান্না বসিয়েছি, এত বড় রান্না তো টাইম লাগবে হতে। আর মশলা আমি পেস্ট করে নিয়েছি, এখানে সব রকম মশলা আছে, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা লঙ্কা সব রকম মশলা আছে। আর আমি ভালোভাবে কিন্তু ভিডিওটা দেখাচ্ছি না, মানে ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, ভিডিওটা অনেক বড় হবে, কারণ এমনিতে সবাই ভিডিও বড় ভিডিও দেখতে চায় না, টাইম থাকে না সবার, এটা বলবো দেখতে সবার টাইম থাকে না হাতে, কারণ এখন তো বেশিরভাগ সবাই ভিডিও বানাচ্ছে। আর এখানে গুঁড়ো মশলাগুলো নিয়ে নিয়েছি, এখানে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সবাই তো ধরো ঘরে বসে থাকে, ভিডিও এখন সবাই বানাবে, কার কোন ভিডিও কখন দেখবে খুঁজে পায়, তার জন্য অল্প অল্প ছোটো ছোটো বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি। সবাইকে বলছি বেশি বড় ভিডিও করবে না, সামান্য মানে সামান্য সরি মানে অল্প বড় করবে, বেশি বড় করবে না। এর মধ্যে লবণ অ্যাড করে দিলাম। আর এটা কী বলো তো, বেশি বড় ভিডিও হলে না কেউ দেখবে না, ভিউজটা পাবে না, তার থেকে মনে হয় ছোটো ছোটো করে ভিডিওটা বড় ভিডিও করে আপলোড করা অনেক ভালো। তা খাসির মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। এখানে এক কেজি খাসির মাংস আছে, এক কেজি না সাড়ে সাতশো মাংস আছে। ভালো করে মশলাটা ভেজে নেবো, ভাজা হয়ে গেছে। তারপর মাংসগুলো এবার সব দিয়ে দেবো, মটনগুলো। তা একে একে লাড়বো আর দেবো। আর এটা নস্টিংয়ে কড়াইয়ে বসিয়েছি, তা হালকা আছে বসিয়েছি, মানে এতে ধরো লেগেও যায় না বা লেগে যাওয়ার ভয় থাকে। বেশিরভাগ আমি মানে কড়াইয়ে রান্না করি, নস্টিং কড়াইয়ে রান্না করতে খুব ভালো লাগে আমার, বেশ অল্প তেলের মধ্যে হয়। আর আমি কিন্তু বেশি তেল দিয়ে করবো না, প্রথমে বললাম রিচ করবো না। আর খাসি মাংসের তেল আছে, ওই চর্বি থেকে প্রচুর তেল বেরোয়, আর তেলটা বেশি খাওয়া ভালো না, সব তেল ঝাল মশলা বেশি খাওয়া ভালো না। আর আমি গরম জল করে নিয়েছি, গরম জল করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার সিদ্ধ হোক।
তা আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে ভিডিওটা কিন্তু বেশি বড় করব না, আর ছোট ছোট ক্লিপ করে দেখিয়েছি। সবাই তো মটনও রান্ধো, মানে এটা কোনো কিছু নয়। তা আমার রান্না হয়ে গেছে, রান্নাটা কেমন হয়েছে বলবে। দেখেছো কালারটা সেই এসেছে সেই, আর টেস্টও বেশ সুন্দর হয়েছে। তা তোমরা কীরকমভাবে মটন রান্না করো কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো বলবে। এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে আসি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই। আমার বন্ধুদেরকে এইভাবে আমার পাশে থেকো তোমরা, আর তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে পারবো না, আর আমি সবার পাশে।